আরে আসবি নাকি? আয়, পালাচ্ছিস কোথায়? খেয়ে নেবো নাকি?
আরে বেশি টাকা লাগবে না বাবু।
আয় আয়। আরে শোন না।
এই সত্য বিরক্ত করছিস না। বলুন বাবু, কি লাগবে? দেশি বিদেশি সব আছে।
না মানে আমি না একজনকে খুঁজছিলাম, আর উনি এখানেই থাকেন।
এখানে তো কেউ কাউকে খুঁজতে আসে না বাবু, সবাই বাছাই করতে আসে। তাও দেখুন যদি পান। দাঁড়া।
কি বে, ডাব ডাব করে কি দেখছিস? ভিতরে চ।
আমায় চিনতে পারছো দিদি? সেদিন রেল লাইনের ধারে।
ও ভাই, বলি মরতে এসছো নাকি? না মানে এদিক থেকে তো খুব একটা ট্রেন ফ্রেন যায় না, তাই বলছিলাম।
আপনি নিজের কাজটা করুন না। হ্যাঁ, এমন ভাবে বলছে যেন রোজ রোজ মরতে আসে।
আমরা তো রোজ রোজই মরি ভাই, তোমাদের মতো একদিনে মরার ভাগ্য কি আর আমাদের আছে? যাই হোক, আরেকটা লাইন ওই ওদিকে আছে, মরার হলে মরো আর কি।
তুমি তো আমার জীবন বাঁচিয়েছিলে গো। তাই তোমার ভাই আজকে তোমার হাতে রাখি পরতে এসেছে। তুমি তোমার ভাইকে রাখি পরাবে না?
নিশ্চয়ই নিশ্চয়ই পড়াবো। এসো ভাই, ভেতরে এসো।
তাদের আমরা অন্য বলি, অথচ তারাও আমাদেরই মতো রক্ত মাংসের মানুষ। সমাজের কোণে ঠেলে রাখা সেই মুখগুলোতেও থাকে ভালোবাসার খিদে, স্বীকৃতির আকাঙ্ক্ষা আর একটা আপন সম্পর্কের আশ্রয়। এই রাখি পূর্ণিমায় ভাই বোনের বন্ধন শুধু রক্তের নয়, হোক হৃদয়ের বাঁধনে গড়া। সৌজন্যে ভানুমতির ভোজ।